চল্লিশ ফিট রাস্তা এবং পঁচিশ ফিট রাস্তার সাথে কর্নার একটা বিল্ডিং এ অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। দুইটা করে অ্যাপার্টমেন্ট রয়েছে প্রত্যেকটা ফ্লোরে। তিন কাঠা জমির উপরে মূলত এই বিল্ডিংটা নির্মাণ করা হয়েছে। এক হাজার আশি বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট এবং একটা চৌরাস্তা দেখতে পাচ্ছেন, জয়নাল আবেদিন মার্কেট অথবা মনির মিয়া মার্কেট নামে ঢাকা উদ্যানে এই লোকেশনটা খুবই পরিচিত। হাতের বাম পাশে সিটি সেন্টার একটা বিরাট ভবন আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি কেউ চান এই বিল্ডিং এ একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, লোকেশনটা কিন্তু খুবই দুর্দান্ত। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে খুব অল্প সময় আপনি এখানে আসতে পারবেন। আর এই বিল্ডিংটার নিচতলা এবং দোতলায় কমার্শিয়াল স্পেস, অলরেডি নিচতলায় দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকানপাট রয়েছে, দোতলায় দোকানপাট হবে। মূলত তিনতলা, আটতলা, নয়তলা, দশতলায় দুইটা করে ইউনিট রয়েছে এক হাজার আশি বর্গ ফুটের। চারিদিকে খোলামেলা, আপনি বুঝতে পারছেন যেদিকে আপনি অ্যাপার্টমেন্ট নেন না কেন সব দিকেই আলো বাতাসে ভরপুর। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে। এখানে প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে স্কোয়ার ফিট হিসাবে তারা আস্কিং প্রাইস তারা চাচ্ছে। আপনি যদি নিতে চান কিছু হয়তো বা ডিসকাউন্ট করে দিবে তারা, কিছু সম্মান করবে। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে।